হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে আসলাম। তো বিষয়টা হচ্ছে কি যে simodis simodis যে কীটনাশকটা নিয়ে আমি এর আগে ভিডিও ছেড়েছিলাম, ভিডিও দিয়েছিলাম চ্যানেলে, সে ভিডিওটার একটা কমেন্ট এসেছে। কমেন্ট হচ্ছে কি যে আপনার simodis বাজে ওষুধ, সিমোডিসে ভালো কাজ হয় না, তো বেগুন শক্ত হয়, গাছ নষ্ট হয়ে যায়। তো simodis ব্যবহার করার কিন্তু নিয়ম আছে। আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে না পারেন simodis, তাহলে কিন্তু আপনার গাছ অবশ্যই খারাপ হবে, বেগুন আঠি হবে, গাছের পাতা হলুদ হবে। তো আজকের ভিডিওতে আলোচনা থাকছে যে simodis ব্যবহার করার সঠিক নিয়ম ও গাছ যাতে খারাপ না হয়, বেগুন যাতে আঠি না হয়, সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা কোনোরকম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলে simodis স্প্রে করার ও ব্যবহার করার নিয়মটা আপনারা বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বেগুন আঠি হবে না, গাছও নষ্ট হবে না। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে জমিতে আছি, জমিটা কিন্তু আমার না, যেহেতু বেগুন চাষ আমার এবছর নেই, বেগুন চাষ করিনি, অতিরিক্ত বর্ষা ছিল, আমি যে জমিতে বেগুন চাষ করবো সেই জমিতে বেগুন চাষ করে উঠতে পারিনি আমি। তো সেই জন্য আমি ভিডিওর সেরকম আপডেটও কিন্তু আপনাদের দেওয়া হয় না। তো যে জমিটা এখন বর্তমান আছি, আমারই বাড়িটা কাকার জমি। তো বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন কিন্তু যেগুলো আছে সেগুলো কিন্তু আঠি। তো আঠি হওয়ার কারণ কিন্তু ওইটাই যে simodis ব্যবহার করায় যে বৃষ্টি লেগে গেছে, বৃষ্টিতে কিন্তু উনি simodis ব্যবহার করেছেন। simodis ব্যবহার করার পরে কিন্তু যে সমস্যাটা হয় সেই সমস্যা কিন্তু আর হয়েছে। তো সমস্যাটা কি সমস্যা হয় সেটা আপনাদের বলবো, আর বেগুন আঠি কেন হয়েছে সেটাও বলবো, সমস্ত কিছুই আপনাদের কিন্তু বলবো। এবার আপনাদের বলি simodis স্প্রে করার করণীয় কি, আর simodis স্প্রে করার পরে কি করতে হবে আপনাদের সেটা আপনাদের বলি। তো simodis যদি আপনি স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের প্রথম মাথায় রাখতে হবে, যদি আপনি আজকে স্প্রে করেন, ভালো করে মনোযোগ দিয়ে কিন্তু শুনুন কথাটা, যদি আজকে আপনি simodis স্প্রে করেন তাহলে কিন্তু তার পরের দিন, মানে আজকে আপনি simodis স্প্রে করলেন, তার পরের দিন সকালবেলায় কিন্তু আপনাকে ফার্স্ট একবারে কিন্তু সাদা মাছির কীটনাশক কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। সাদা মাছির কীটনাশক যদি স্প্রে না করেন তাহলে কিন্তু আপনার গাছ অবশ্যই নষ্ট হয়ে যাবে। আর আজকে যদি আপনি simodis স্প্রে করেন আর তার পরের দিন যদি আপনি সাদা মাছির কীটনাশক স্প্রে করেন তাহলে কিন্তু আপনার গাছ কোনোদিনই খারাপ হবে না, আপনার গাছ কিন্তু দুর্দান্ত থাকবে। তো সেক্ষেত্রে মাথায় রাখবেন, simodis স্প্রে করার পরে কিন্তু তার পরের দিন সাদা মাছির কীটনাশক কিন্তু স্প্রে করতে হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার সাদা মাছির কীটনাশক স্প্রে করার পরে কিন্তু আপনাকে গাছের ছত্রাকনাশক, মানে সপ্তাহে বেগুন চাষে বিশেষ করে সপ্তাহে একদিন যদি ছত্রাকনাশক আপনি না দেন তাহলে কিন্তু পাতা অটোমেটিক খারাপ হবে। সপ্তাহে কিন্তু একদিন ছত্রাকনাশক আপনাকে স্প্রে করতে হবে, তাহলে পাতাটা খারাপ হবে না, গ্লেজ ভালো থাকবে গাছের, গাছের চেহারা ভালো থাকবে, ফুল জালি ভালো থাকবে। দেখতে পাচ্ছেন জমিতে কিন্তু ফুল খারাপ নেই।
জমিতে কিন্তু ফুল খারাপ নেই, ফুল ভালোই আছে, যেহেতু বৃষ্টির সময় তাও কিন্তু দারুণ ফুল আছে, ঠিক আছে। তো আপনারা যদি ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে কিন্তু গাছ খারাপ হবে না। আর বেগুন আঠি হওয়ার যে বিষয়টা, সাদা মাছি গাছে যদি আপনার থাকে তাহলে কিন্তু বেগুন আঠি হবে। সাদা মাছি বলেন, অন্য চোষক পোকা বলেন, এগুলো যদি গাছে থাকে আপনার, এগুলো গাছে থাকলে কিন্তু আপনার গাছ খারাপ হবে, অতএব আপনার বেগুন আঠি হবে। সেক্ষেত্রে মাথায় রাখবেন, ছত্রাকনাশক আর সাদা মাছির কীটনাশকটা কিন্তু আপনাকে স্প্রে করতে হবে সিমোডিস স্প্রে করার পরে। এগুলো স্প্রে না করলে বেগুন আঠি হবে, গাছও খারাপ হবে। আচ্ছা, পনেরো দিন পর পর আপনার গাছে নিয়মিত ভিটামিন নিয়মিত ভিটামিন কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। বিভিন্ন রকমের ভিটামিন আছে, আপনার এলাকায় যেসব ভিটামিন পাবেন নিয়মিত একটা ভিটামিন আপনি স্প্রে করবেন, সেক্ষেত্রে আপনার গাছ একদমই খারাপ হবে না, বেগুন আঠিও হবে না। কারণ সিমোডিস কিন্তু আমরাও ব্যবহার করেছি, সিমোডিস ব্যবহার করেছি, সিমোডিস ব্যবহার করে কিন্তু আমাদের ওই সমস্যাটা খুব কম হয়েছে। হয়তো আমরা দু একবার হয়তো কাজের চাপে কিংবা বিভিন্ন কারণে হয়তো আমরা সাদা মাছি কীটনাশক স্প্রে করতে পারলাম না, সেক্ষেত্রে কিন্তু বেগুন আমাদের আঠি হয়েছে। কিন্তু এটা ভেরিফাই করি, ভালো করে ভেরিফাই করার পরে দেখেছি আমরা যে সাদা মাছি যদি গাছে না থাকে তাহলে কিন্তু বেগুন সিমোডিসে ক্ষতি করতে পারে না। আর বেগুনের জমিতে কিন্তু দশ দিন বারো দিন পর পর কিন্তু সার লাগে। বেগুনের জমিতে যদি দশ দিন পর পর সার না দিতে পারেন, দশ বারো দিন পর পর অল্প অল্প করে পরিমাণে হলেও কিন্তু সার আপনাদের দিতে হবে। সার যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের বেগুন কিন্তু এই আঠি হবে। কারণ বেগুনে প্রচুর পরিমাণে সার খায়, সেটা আপনি লিকুইড ফর্মুলেশন হোক বা এমনি দানা সার হোক, যেটাই হোক, আপনাকে কিন্তু দশ থেকে বারো দিনের মাথায় মাথায় সার কিন্তু জমিতে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন ও পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।